নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি দিয়া। চোখ রাখবো এই মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। আবারও চুরি, চোরেদের এক প্রকার আস্তানা হয়ে উঠেছে আমবাসা মহকুমা। বাড়িতে কেউ না থাকার সুযোগকে কাজে লাগিয়ে এক গৃহস্থের বাড়িতে হাত সাফাই করে নিল চোরের দল। আমবাসা পৌর পরিষদের দশ নং ওয়ার্ড এলাকার চান্দাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন এলাকার শিক্ষক সুমিত সেনের বাড়িতে হানা দেয় চোরের দল। গত দুদিন ধরে শিক্ষক সুমিত সেন বাড়িতে ছিলেন না। এই সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল সুমিত সেনের বাড়ির জানলা ভেঙে ঘরে প্রবেশ করে। ঘরে প্রবেশ করে ঘরের আলমারি ভেঙে স্বর্ণ ও রূপার অলংকার সহ নগদ বারো থেকে পনেরো হাজার টাকা নিয়ে যায় চোরের দল। সেই সাথে সুমিত সেনের বাইকটি নিয়ে যায় চোরের দল। এবং রবিবার সকালে এসে সুমিত সেন দেখতে পায় যে বাড়িতে চুরি হয়েছে। ঘর লন্ডভন্ড করে সমস্ত জিনিসপত্র নিয়ে যায় নিশি কুটুম্বের দল। এ ব্যাপারে কি জানালেন সংশ্লিষ্ট, শুনবো।
আমরা এসে যখন তালা খুললাম, তালা খুললা দেখি কি আমরা মেইন যে গ্রিলের বারান্দার গ্রিল বারান্দার গ্রিল খোলা, ঢুকে দিয়ে আমার বাইক নাই। তারপরে দিয়া আস্তে আস্তে ঘরে ঢুকলাম, ঢুকে দেখি ল্যাপটপ নাই, তারপরে দিয়ে আমার এই ওয়াটার পাম্প মেশিনটা নাই। সঙ্গে প্রথম দিকে তো আমরা বুঝছি না কি কি গেছে, এরপরে মোটামুটি একটা হিসাবে এলো, মোটামুটি কাগজপত্রের মধ্যে দলিল একটা পাইতাছি না, এটিএম কিছু হারানি গেছে, আর হইল গিয়ে সেটা কিছু গোল্ড।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য, অর্থাৎ বাড়িতে এসে চুরির চুরি করে নিয়ে যায় চোরের দল। সেই সাথে ঘটনার খবর পেয়ে সাথে সাথে ছুটে আসে আমবাসা থানার পুলিশ। তবে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে এবং তদন্তে নেমেছে। তবে এখন দেখার বিষয়, এত সব চুরি হওয়ার পরেও কেন একজন চোরকেও আটক করতে পারছে না পুলিশ? পুলিশের নিষ্ক্রিয়তা সামনে উঠে আসছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।